A P J Abdul Kalam sir সফল হওয়ার জন্য যে বাণী মেনে চলতো তা আপনি আজ এই ভিডিওতে জানতে চলেছেন। তার উক্তিগুলো শুনলে আপনি সফলতা অর্জনের এক ধাপ এগিয়ে যাবেন। তুমি যদি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও তবে প্রথমে সূর্যের মতো জ্বলতে শিখো। ব্যর্থতা কখনো কখনো জীবনের একটি অধ্যায় হতে পারে, তবে তা কখনো সম্পূর্ণ বই নয়। সফলতা তখনই আসে যখন তোমার স্বপ্নগুলোকে বাস্তব রূপ দেওয়ার জন্য তুমি কঠোর পরিশ্রম করো। সফলতা একদিনে আসে না, কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে অর্জিত হয়। স্বপ্ন তা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমোতে দেয় না। কঠোর পরিশ্রম যাওয়া নয়, অন্যদেরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করা। আপনার ভবিষ্যৎ আপনার হাতে। আজকের পরিশ্রম আগামী দিনের সফলতা নিশ্চিত করবে। পরিশ্রম করো, ধৈর্য ধরো এবং কখনোই হাল ছেড়ে দিও না। সত্যিকারের সফলতা তখনই আসে যখন তুমি কষ্ট সহ্য করতে শেখো। শিক্ষা হলো ভবিষ্যতের পাসপোর্ট। একজন ভালো শিক্ষার্থী কখনোই শেখা বন্ধ করে না। জ্ঞান তোমার সবচেয়ে বড় শক্তি, কারণ তা কেউ তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। যে জাতি শিক্ষাকে গুরুত্ব দেয় সেই জাতি সর্বদা উন্নতির পথে থাকে। নিজের জ্ঞানকে সান্নিধ্য করো, তবে তুমি সফল হবে। সুখ তখনই আসে যখন তুমি অন্যকে সুখী করার চেষ্টা করো। মানুষকে ভালোবাসো, তাহলেই তুমি প্রকৃত অর্থে মানুষ হতে পারো। জীবনকে উপভোগ করো, কারণ এটি খুব ছোট। অন্যের জন্য কিছু করো, কারণ প্রকৃত আনন্দ সেখানেই। ভালো কাজের পুরস্কার কখনোই বিলম্বিত হয় না, একদিন না একদিন তোমার কাছে ফিরে আসবে। নিজের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনো, তাহলেই তুমি উন্নতির পথে এগিয়ে যাবে। নিজেকে জানো, তাহলে তুমি সত্যিকারের জ্ঞান অর্জন করতে পারবে। নতুন কিছু শেখার জন্য কখনোই দেরি হয় না। সাহস তোমার সবচেয়ে বড় শক্তি, এটি তোমাকে সব বাধা অতিক্রম করতে শেখাবে। তোমার সবচেয়ে বড় প্রতিযোগী তুমি, তাই নিজেই প্রতিদিন নিজেকে হারিয়ে দাও। যদি তুমি নিজেকে ছোট ভাবো তাহলে তুমি কখনো বড় হতে পারবে না। নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখো, তাহলে তুমি সব বাধা অতিক্রম করতে পারবে। একটি সত্যিকারের বিজয়ী কখনো হাল ছেড়ে দেয় না। তো বিশ্বাসের শক্তি অসীম, এটি তোমাকে অসম্ভবকে সম্ভব করতে শেখাবে। ভয়কে জয় করো, তাহলে তুমি সাফল্যের পথে এগিয়ে যেতে পারবে। একজন সত্যিকারের নেতা নিজের স্বার্থের চেয়ে জনগণের স্বার্থকে গুরুত্ব দেয়। দেশকে ভালোবাসতে হলে প্রথমে নিজেকে ভালোবাসতে শেখো। যে জাতি নিজেদের প্রতি আস্থা রাখে তারাই বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। যে মানুষ নিজেকে নেতৃত্ব দিতে শেখে সেই প্রকৃত নেতা। তোমার কাজ যদি দেশ ও জাতির উপকারে আসে তবেই সেটি তোমার আসল পরিচয়। পরিবর্তন একদিনে আসে না, তবে একদিন অবশ্যই আসে। একটি জাতি তখনই উন্নত হয় যখন সে নতুন কিছু শেখায় আগ্রহ রাখে। উন্নয়ন মানে শুধু প্রযুক্তির অগ্রগতি নয়, বরং মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন। নতুন কিছু সৃষ্টি করো, তাহলে তুমি সবার থেকে আলাদা হয়ে উঠবে। যদি পরিবর্তন আনতে চাও তবে নিজেকে বদলাও, তাহলে চারপাশের পরিবেশ বদলে।